আসসালামু আলাইকুম। আমার কাছে এই মুহূর্তে আছে বাজারের অন্যতম সেরা একটি মাইক্রোফোন Ulanzi। Ulanzi ব্র্যান্ডের আপনারা অনেকেই নাম শুনে থাকবেন। এটা হলো উলানজির কম বাজেটের মধ্যে সর্বশেষ সংযোজন Ulanzi A hundred. চলুন আজকে এটার আনবক্স করি এবং এর রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমরা Ulanzi A hundred আজকে আনবক্স করি। দেখতেই পাচ্ছেন উলানজির সুন্দর একটা লোগো করা আছে। প্রথমে প্যাকেটটি খোলার পরে আপনারা এইটা পেয়ে যাবেন। যে আমরা আগে বক্সটা দেখি। এখানে আছে টাইপ সির একটি কেবল, চার্জিং কেবল, এদিকে মেমো আছে এবং এদিকে আছে উলানজির সম্পূর্ণ ইউজার ম্যানুয়াল, ইউজার গাইড। তো এগুলো বাদে এখন আমরা মেইন মাইক্রোফোনটি আপনাদের আনবক্স করে দেখাই। দেখুন, এ হলো পুরো বক্সের চার্জিং ইন্ডিকেটর। দেখতেই পাচ্ছেন Ulanzi A hundred. এটা হলো রিসিভার, এটা আপনাকে ফোনের সাথে কানেক্ট করতে হবে। এখানে আরও আপনি পেয়ে যাবেন ক্যামেরার সাথে ইউজ করার জন্য টাইপ সি এবং একই সাথে three point five M M এর গোল পিন, যেটা দিয়ে আপনারা ক্যামেরাও কানেক্ট করতে পারবেন। আর এই দুইটি হলো মাইক্রোফোন, এই পাশে একটি এবং এখানে আরেকটি। এছাড়াও আরও রয়েছে নয়েজ ক্যান্সেলেশনের জন্য সুন্দর একটি তুলো, দেখতে পাচ্ছেন। দেখুন, এটা এভাবে আগে এটার সাথে কানেক্ট করে নিতে হবে, তাহলেই কেবল নয়েজটা আপনি ভালোভাবে ক্যান্সেল করাতে পারবেন। এই হলো পুরো বক্সের যা যা ছিল সেটা। এ পাশে আরও দুটো চুম্বক দেওয়া আছে। এই চুম্বক দুটোর কী কাজ তা আপনাদের একটু পরে দেখাচ্ছি। চলুন এখন আমরা ফোনের সাথে কানেক্ট করে দেখাই। প্রথমে রিসিভারটাকে ফোনের সাথে লাগাতে হবে। এখানে লাইটের সিগন্যাল দিচ্ছে, দেখুন। এখন আপনার মাইক্রোফোন অন করতে হবে। এখানে পাওয়ার অন বাটন আছে, পাওয়ার অন বাটন চেপে ধরলেই এটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাইটের ইন্ডিকেটর চলে এসেছে। এখন এটা কানেক্ট হয়ে গেছে। এখন এটার আরও কিছু ফাংশন আছে যেটা অনেকেই জানেন না। দেখুন, এখন বর্তমানে যে লাইটে আছে গ্রিন লাইট, এই লাইটে এটা ডিফল্ট নয়েজ ক্যান্সেলেশন মোডে আছে। এটাকে আপনারা যদি নয়েজ ক্যান্সেলেশন মোডে নিতে চান, এখানে পাওয়ার বাটন আবার একবার প্রেস করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন Ulanzi A A hundred এই মডেলটিতে তিন ধাপে তিন রকমের নয়েজ ক্যান্সেলেশন রয়েছে। পাওয়ার বাটন অন করার পরে প্রথম একবার প্রেস করলে দেখুন গ্রিন লাইট ব্লু লাইটে চলে এসেছে, গ্রিন লাইট থেকে ব্লু লাইটে চলে এসেছে। এখন নয়েজ ক্যান্সেলেশন অন হিসেবে কাজ করবে। এরপরে আবার প্রেস করুন, দেখুন দুইবার ব্লু লাইট ব্লিঙ্ক করলো, এর মানে নয়েজ ক্যান্সেলেশন টু এখন এটার সাথে কানেক্টেড আছে। আবার যদি আপনি প্রেস করেন তিনবার লাইট ব্লিঙ্ক করলো, এখন নয়েজ ক্যান্সেলেশনের থার্ড মুডে আছে। এইখানে আপনারা সবচেয়ে ভালো নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাবেন। আবার যদি প্রেস করেন তাহলে আবার একদম ডিফল্ট সেই গ্রিন লাইটে চলে এসেছে, দেখুন ডিফল্ট মোডে এসেছে। এখন এটাতে আপনি ডাবল প্রেস করলে দেখুন গ্রিন গ্রিন লাইট ব্লিঙ্ক করছে। এমতো অবস্থায় কিন্তু মাইক্রোফোনটি মিউট অবস্থায় আছে। আবার মিউট অবস্থা থেকে আপনি যদি আনমিউট করতে চান সেক্ষেত্রে আপনাকে আবারও ডাবল প্রেস করতে হবে পাওয়ার বাটন। এই যে ডাবল প্রেস করে দিলাম, এখন আবার ব্লিঙ্ক করা ছেড়ে দিয়েছে। এখন মাইক্রোফোনটি আবারও স্টেবল অবস্থায় রয়েছে। এই হলো এটার ইউজার ম্যানুয়াল বা কীভাবে ইউজ করবেন, খুবই সহজ। অন করার পরে আপনি একবার প্রেস করলে নয়েজ ক্যান্সেলেশন অনে যাবে, আরেকবার প্রেস করলে নয়েজ ক্যান্সেলেশন টুতে যাবে এবং আরেকবার প্রেস করলে নয়েজ ক্যান্সেলেশন থ্রিতে যাবে। খুবই সহজ। তো এটা আপনারা ইউজার অনুযায়ী ইনডোর আউটডোরে কী পরিমাণ নয়েজ ক্যান্সেলেশন দরকার সে সেটা নির্ধারণ করে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এই হলো এটা আপনার ক্যামেরার জন্য কানেক্টর হিসেবে কাজ করবে, যেটা আপনারা ফোনের সাথে ইউজ করলে এটার দরকার হবে না। Ulanzi A হান্ড্রেডের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটি মাইক্রোফোন, যেটা দিয়ে আপনারা সহজেই অন্য অন্য কারোর সাথে জিজ্ঞাসামূলক কথাবার্তা কনভারসেশন করতে পারবেন, যেটা কন্টেন্ট ক্রিয়েশনে খুবই দরকারি হয়। তো দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন দুইটা নয়েজ ক্যান্সেলেশন তুলোর সাথে, এবং দুইটা একই রকমভাবে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া যে চুম্বক দুটি আছে, এই চুম্বকটার খুবই আরেকটা ভালো ব্যবহার রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এখানে যে একটা ম্যাগনেট আছে দুই পাশে ছোটো ছোটো দুইটা, এই ম্যাগনেটটা দিয়ে আপনি আপনার এই মাইক্রোফোনটাকে সম্পূর্ণ হাইড করে রাখতে পারবেন। খুবই শক্তিশালী একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন। এটাকে যদি আপনি আপনার শার্টের ভিতরে রেখে বাহির থেকে এটাকে ইনভিজিবলভাবে কানেক্ট করেন, দেখুন এপাশে চুম্বকটি রাখলাম এবং অপর পাশ থেকে মাইক্রোফোনটি ঝুলে আসে। অর্থাৎ আপনি এটা আপনার মাইক্রোফোনটাকে যে কোনো অবস্থায় যে কোনোভাবে রাখতে পারবেন। চুম্বকটার সাহায্যে আপনি আপনার এই মাইক্রোফোনটাকে হাইড করে রাখতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল একটা চুম্বক, যেটা আপনার দৌড়ালে কিংবা খুব জোরে নাড়াচাড়া করলেও এটা পড়বে না। এই হলো Ulanzi A hundred মাইক্রোফোনের সম্পূর্ণ ইউজার ম্যানুয়াল এবং কিভাবে এটা সহজে ইউজ করতে পারেন সেটার আপনাদের দেখালাম। তো Ulanzi A hundred বক্সের ভিতরে লাইটের ইন্ডিকেটরগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ চার্জ আছে। বক্সে এখন পর্যন্ত চার দাগ ফুল চার্জ আছে এবং মাইক্রোফোনেও কিন্তু ফুল চার্জ ইন্ডিকেট রয়েছে। আপনি যদি হেভি ইউজার হন তো মাসে এক থেকে দুইবার আপনি এটাকে চার্জ দিলেই হয়ে যাবে। এখানে টাইপ সির মাদারবোর্ড পেয়ে যাবেন। তো মাসে দুইবার আপনি এই বক্সটা ফুল চার্জ করলেই আপনি এটাকে হেভিলি ইউজ করতে পারবেন।